নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ ইউজাইম সিরাপের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Euzyme Syrup এটি তৈরি করেছে সিগনোভা ফার্মা প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো fungal diastase, cinnamon oil, caraway oil এবং কার্ডামম অয়েল। এটি দুইশো এমএল এর বোতলে পাওয়া যায়। ইউজাইম সুগার ফ্রি সিরাপ হলো একটি হজম সহায়ক যা প্রাথমিকভাবে ডিসপেপসিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি ক্ষুধা উদ্দীপক যা কার্যকরভাবে পেট ফাঁপা, ডেকুরুটা, গ্যাস, পেটে অস্বস্তি এবং পেট ভরা ভাব নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দুই চামচ করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে এবং ছয় থেকে বারো বছরের শিশুরা এক চামচ করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে বমির ভাব হতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।